হচ্ছে betavate cl ointment. অনেকে এটি ত্বক ফর্সাকারী ক্রিম ও ঠোঁটের কালো দাগ দূরকারী ক্রিম হিসেবে ব্যবহার করে থাকেন। আসলে এটি ত্বক ফর্সাকারী বা ঠোঁটের কালো দাগ দূরকারী ক্রিম নাকি অন্য কোনো ক্রিম, আর এটি যদি ত্বক ফর্সাকারী ও ঠোঁটের কালো দাগ দূরকারী ক্রিম হয়ে থাকে তাহলে কতদিন ব্যবহার করতে হবে বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওতে। আজকের আলোচনার মধ্যে থাকবে betavate cl অয়েন্টমেন্টের কার্যকারিতা, দাম, ব্যবহার বিধি, পার্শ্ব প্রতিক্রিয়া, অর্থাৎ বিস্তারিত ফুল রিভিউ। betavate cl ointment এর প্রিপারেশনের মধ্যে রয়েছে বিটামিথাসন ও ক্লোট্রিমাজল। আর এই ক্রিমটি প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। একটি 10 গ্রাম টিউবের দাম হলো 29 টাকা। মূলত এটি হচ্ছে একটি ছত্রাকনাশক ক্রিম। আপনার শরীরে চুলকানি ও বিভিন্ন ধরনের ফাঙ্গাস বা ঘা ও চুলকানি রোধে চিকিৎসকগণ প্রেসক্রাইব করে বা লিখে থাকে। তবে অনেকে আছে এটি ত্বক ফর্সাকারী ও ঠোঁটের কালো দাগ দূরকারী ক্রিম হিসেবে ব্যবহার করে থাকেন, কিন্তু জেনে রাখা ভালো এটি কোনো স্থায়ী ত্বক ফর্সাকারী ও ঠোঁটের কালো দাগ দূরকারী সমাধান নয়। বিশেষজ্ঞ ডাক্তারগণ বলেন যে আপনারা ফার্মেসি থেকে যেসব ত্বক ফর্সাকারী ও ঠোঁটের কালো দাগ দূরকারী ক্রিম হিসেবে ব্যবহার করে থাকেন সেগুলো সাময়িক ত্বক ফর্সা ও ঠোঁটের কালো দাগ দূর করে, তবে দীর্ঘদিন ব্যবহারে এটি ত্বকের ক্ষতি করে। আপনারা যখন এই ধরনের ক্রিমগুলো ব্যবহার করে থাকেন তখন আপনাদের ত্বকের উপরিভাগ পুড়ে যায় আর আপনারা মনে করেন আপনার ত্বক ফর্সা হচ্ছে, কিন্তু দীর্ঘদিন ব্যবহারে যখন আপনি রোদের মধ্যে যাবেন বা রোদের মধ্যে কোনো কাজ করবেন তখন আপনার ত্বক জ্বালা করতে পারে এবং ত্বক আরো কালো হয়ে যেতে পারে। আর দীর্ঘদিন ব্যবহারে এটি ত্বকের ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তাই যে কোনো ক্রিম, যেমন ত্বক ফর্সাকারী ক্রিম ও ঠোঁটের কালো দাগ দূরকারী ক্রিম হিসেবে যেসব ক্রিম ফার্মেসি থেকে এনে ব্যবহার করছেন তাদের আগে ক্রিমটি সম্পর্কে জানা এবং স্কিন ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। তাই সব ক্রিম ব্যবহারের আগে একজন স্কিন ডাক্তারের পরামর্শ নিন এবং সেই ক্রিম সম্পর্কে ভালোভাবে জানুন, তারপর ব্যবহার করুন। আর আপনারা যদি ত্বক ফর্সাকারী ক্রিম ও ঠোঁটের কালো দাগ দূরকারী ক্রিম ব্যবহার করতে চান তাহলে আপনি বড় কোনো কসমেটিক্সের দোকানে অনেক ভালো ক্রিম পেয়ে যাবেন। সেসব ক্রিম আপনার ত্বক ফর্সা এবং ঠোঁটে কালো দাগ দূর করবে। যদিও এসব ক্রিম আপনার চাহিদা অনুযায়ী যথেষ্ট ফলাফল দিতে পারবে না, কিন্তু আপনার ত্বকের কোনো ক্ষতি হবে না।
এখন জানুন সঠিক কার্যকারিতা ও ব্যবহার। ডাক্তারগণ এই ক্রিমটি কেন লিখে থাকে? বিশেষ করে আপনার বগলের নিচে, হাতে, পায়ের আঙ্গুলের চিপায় ছত্রাক ফাঙ্গাস দ্বারা আক্রান্ত হওয়া ঘা চুলকানি রোধে এটি খুবই কার্যকরী। মূলত ছত্রাক ফাঙ্গাস দ্বারা চুলকানি ও ঘা রোধে নির্দেশিত betavate cl অয়েনমেন্টটি। তাই আমি বলবো আপনি না জেনে এই ধরনের ক্রিম অজান্তে ত্বক ফর্সাকারী হিসেবে দীর্ঘদিন ব্যবহার করবেন না। অবশ্যই একজন স্কিন ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর ব্যবহার করবেন। এখন জেনে নিন কিভাবে এই অয়েনমেন্টটি ব্যবহার করবেন বা কতদিন ব্যবহার করবেন। অয়েনমেন্টটি মূলত সংক্রমিত স্থানে বা এর চারিপাশে দিনে দুবার ব্যবহার করতে হয়। এটি মূলত টিনিয়া পেডিস ও টিনিয়া ক্রুরিস জন্য 3 সপ্তাহ ব্যবহার করতে হবে বা রোগের তীব্রতা অনুযায়ী 4 সপ্তাহ পর্যন্ত ব্যবহার করা যায়। তাই আমি বলবো জনসমক্ষে শুনে বা কারো কাছ থেকে শুনে এই ধরনের ক্রিম আপনি অজান্তে ব্যবহার করবেন না, এতে করে উপকারের তুলনায় হিতে বিপরীত হতে পারে। তাই যে কোনো ক্রিম বা যে কোনো ওষুধ ব্যবহারের পূর্বে একজন ডাক্তারের পরামর্শ নিন, এতে করে আপনার ত্বকের বা আপনার স্বাস্থ্যের কোনো ক্ষতি হবে না। আর এই ধরনের উপকারী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।